দেখতে পাচ্ছেন পায়েল আপু কাজ করছে। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আপু আমি ভালো আছি। আপনি কাজ করছিলেন নাকি?
হ্যাঁ, কাজ করছিলাম।
কাজ করছেন কেন? বা এটা কার বাসা, কার বাসায় কাজ করেন?
এটা একজন আঙ্কেলের বাসা, আমি এখানে কাজ করতেছি।
ও, আপনি ওনার বাসায় কাজ করতেছেন না?
হ্যাঁ, কাজ করতেছি।
তো এখন কথা হয়েছে গিয়া, আমরা তো ইতিপূর্বে আপনার ভিডিও করেছিলাম, ওইরকম ভাবে কেউ দায়িত্ব নেয় নাই। তো আমি আবার চেষ্টা করলাম যে আপনি কোথায় আছেন খোঁজখবর নিয়ে আপনার কাছে আসি।
সেজন্য আপনি বাসা পর্যন্ত চলে আসছেন?
হ্যাঁ, আসতে তো হবে, আপনাকে যেহেতু পাইনি আপনার বাসা পর্যন্ত তো আসতে হবে। আমি চিন্তা ভাবনা করলাম যে পায়েল আপু কোথায় আছে একটু খোঁজখবর নিয়ে এসে শুনলাম আপনি ছাদের উপর কাজ করতেছেন। তো যাই হোক আপু, এখন কথা হচ্ছে আপনার ভিডিও লাস্ট ভিডিওটা আমি করতেছি, হয়তো অনেক কষ্ট করে কাজ করছেন। তো এখন আপনার দিনকাল কেমন যাচ্ছে আপু?
যেরকম যাওয়ার কথা, গরিবদের দিন যেরকম যায় সেরকম।
গরিবদের দিন যেরকম যায় সেরকমই যাচ্ছে আপনার দিন।
হুম।
ইনশাল্লাহ সমস্যা না আপু, মানুষের লাইফে কষ্ট দুঃখ কষ্ট মিলিয়ে হচ্ছে মানুষের লাইফ। হয়তো এখন কষ্ট করতেছেন, সামনে আপনার দিনগুলো ভালো যেতে পারে, সমস্যা নাই। পায়েল আপু, আমি একটা কথা আপনাকে বলি, আমরা এই ভিডিওটা পাবলিক করব, হয়তো অনেকে আপনাকে বিয়ে শাদী করতে চাইবে। আমি আবার একটা কথা বলি, আপনার ব্যক্তিগতভাবে কোনো রুচি আছে? যেমন আপনি কেমন ধরনের ছেলে পছন্দ করেন, আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে, ওরকম কোনো চাহিদা আছে আপনার?
না, আমার ওরকম কোনো চাহিদা নেই।
আপনার কোনো চাহিদা নেই?
আমাকে যে বিয়ে করতে রাজি হবে আমি তাকেই বিয়ে করব।
আপনি যে বিয়ে করতে রাজি হবে তাকে বিয়ে করবেন, মন থেকে বলছেন তো নাকি এমনিতে?
হুম, মন থেকেই বলছি।
অনেক মেয়েরা আছে যারা মনে করেন যে প্রতারণা করে, আপনি কি এরকম কিছু করার ইচ্ছা আছে আপনার?
না, এরকম কোনো কিছু করার ইচ্ছে নেই।
না, অনেকে আছে কি মনে করেন আপনার এই ভিডিও করার পরে ওনাদের কাছ থেকে ফোন চাই, এটা চাই ওইটা চাই, চাওয়ার পরে নিয়ে বাড়িতে নিয়ে আর কথাবার্তা বলে না। তো আপনি কি এরকম কিছু করবেন?
না, আমি এরকম কিছু করবো না।
এরকম কিছু করবেন না, মন থেকে বলছেন।
মন থেকে।
হুম, আমরা যদি আপনাকে একটা বিয়ে শাদী দেয়, আমাদেরকে তো মনে করেন প্রবাস থেকে দেশ থেকে অনেক শত শত ভাইয়েরা আমাদেরকে নক করে, অনেকের স্ত্রী চলে যায়, মারা যায়, দ্বিতীয় বিয়ে করতেছে। আপনি যদি কেউ আপনাকে দ্বিতীয় স্ত্রী বানাতে চায়, তার তার কাছে বিয়ে বসবেন?
হ্যাঁ।
এটাই সে সহজভাবে বলতেন, পরে তো বলবেন না যে আমি সতীনের ঘর করতে পারবো না, এগুলা ভালো লাগে না, আগে বুঝতে পারি নাই, আবেগে বলে ফেলছি, তখন আমার বয়স হয় নাই, এগুলো কিছু বলবেন?
না, এরকম কিছু বলবো না, কারণ আমি যা বলতেছি সব ভেবেচিন্তেই বলতেছি।
আপনি ভেবেচিন্তে বলতেছেন, মন থেকে বলতেছেন।
হ্যাঁ, এমন থেকেই বলতেছি।
আচ্ছা, আপনার তো বাবা আছেন, মা আছেন, হ্যাঁ, আপনার বাবা মা যদি মেনে না নেয়?
মেনে নিবে না কেন? না মেনে নেওয়ার মতো কোনো কিছু নেই।
না, তারপরে যেহেতু আপনার পরিপূর্ণ বয়স হয়েছে, আপনি যে যেটা বলবেন সেটাই রাইট, তাই না?
হ্যাঁ,
আপনার ব্যক্তিগত মতামত কি? আপনার মনে করেন একজন,
আমার ব্যক্তিগত কোনো মতামত নাই। আমাকে যে বিয়ে করতে রাজি হবে আমি তাকেই বিয়ে করব। আর সব থেকে ভালো কথা হচ্ছে যে এখনের যে পরিস্থিতি, টাকা পয়সা ছাড়া কোনো কিছু হয় না। আমার বাবারও সেরকম কোনো টাকা পয়সা নেই যেটা দিয়ে আমাকে বিয়ে দিতে পারবে যৌতুক হিসেবে, এরকম কোনো সামর্থ্য নেই আমাদের।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি সুন্দর কথা বলেছেন। আর তারপরে একটা কথা আমি আপনাকে বলতে চাচ্ছি যে আপনার মনে করেন একজন বিবাহিত ভাই তার দ্বিতীয় স্ত্রী হিসাবে আপনাকে বিয়ে শাদী করলো, পরে আপনার ফ্যামিলি মানে আপনার আব্বু আম্মু মেনে নিল না, তখন আপনি কি আপনার স্বামীর পক্ষে থাকবেন না আপনার বাবা মার পক্ষে থাকবেন?
স্বামীর পক্ষে।
থাকবো। কারণ একটা মেয়ের তো বিয়ের পরে তার স্বামী সবকিছু।
স্বামীর পক্ষে থাকবেন। আহ, তখন যদি আপনার বাবা মা আপনাকে বলো যে আহ, এরপরে থেকে তো তুই কখনো আমাদের বাড়িতে আসতে পারবে না, তখন কি স্বামীর সাথে থাকবে না বাবা মার সাথে যাবে?
স্বামীর সাথেই থাকবো।
মন থেকে বলছেন তো, বুঝে শুনে বলছেন?
হ্যাঁ, মন থেকে বুঝে শুনে বিয়ে।
আচ্ছা ঠিক আছে পায়েল আপু, আমরা চেষ্টা করবো আপনাকে একটা ভালো মানুষের হাতে তুলে দিতে। আহ, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।